আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা গত ক্লাসে বা গত আমাদের যে সেশন ছিল সেখানে আমরা আল্লাহর পাঁচটি নাম সম্পর্কে জেনেছি। তো আজকে আমরা বাকি পাঁচটি নাম সম্পর্কে জানব। প্রতিদিন যে আমাদের পাঁচটি পাঁচটি করে নাম জানানোর কথা সেটি আমরা আজকে আলোচনা করব। ছয় নম্বর নামটি হচ্ছে আস-শামসু, অর্থাৎ শান্তিদাতা। আস-শামসু অর্থাৎ শান্তিদাতা। যে ব্যক্তি আল্লাহর এ মোবারক নামটি অধিক পরিমাণে পাঠ করবে ইনশাআল্লাহ সে ব্যক্তি তার সকল প্রকার বালা মুসিবত হতে নিরাপদে থাকবে। তাছাড়া কোনো রোগীর শিওরে বসে দুই হাত উঠিয়ে উক্ত এসএসটি একশো তেত্রিশ বার যদি এমন উচ্চ স্বরে পাঠ করা হয় সে রোগী শুনতে পায়, তবে আল্লাহ চাহে তো ওই রোগী সুস্থ হয়ে উঠবেন। যে ব্যক্তি প্রত্যহ তিন হাজার বার এই নামটি পরপর তিন দিন পর্যন্ত পাঠ করবেন, সে কঠিন রোগের আক্রান্ত হোক না কেন আল্লাহ তাকে আরোগ্য দেবেন। সে ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজের পর এই ওই বৈঠকেই বসে এক হাজার বার এই এসএসটি পাঠ করবেন, আল্লাহর ইচ্ছায় আজীবন তার অন্ধ হওয়ার আশঙ্কা থাকবে না। খুবই গুরুত্বপূর্ণ আমল। তো আমরা আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সাত নম্বরটা হচ্ছে আল মুমিনু, রেহাইদাতা। ফজিলত হলো যে ব্যক্তি এ নামটি অধিক পরিমাণে পাঠ করবে সে যাবতীয় বিপদ আপদ ও বালা মুসিবত হতে নিরাপদে থাকবে। কেহ অনবরত এ নাম এক হাজার জিকির করলে সমস্ত মাখলুকাত তার আনুগত্য স্বীকার করবে। একাধারে সাত দিন পর্যন্ত এ আমল করতে হয়, মাঝে দুই একদিন বাদ দিলে আমল কার্যকরী হবে না। তার মানে এটি আমাদেরকে খুবই সতর্কতার সাথে আমল করতে হবে, তা না হলে আমরা আমল হয়তো বা ঠিকই করব কিন্তু এটা কার্যকরী হবে না। আট নাম্বারটি হলো আল্লাহ তাআলা যে আট নাম্বার নাম সম্পর্কে আমরা জানব, আল আজিজু, পরাক্রমশালী। যে ব্যক্তি, এটা ফজিলত হলো যে ব্যক্তি চল্লিশ দিন পর্যন্ত এই এসএমটি একশতবার পাঠ করবে আল্লাহ তাকে ধনবান বানিয়ে দেবেন, তার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে এবং সে কারোর নিকট মুখাপেক্ষী হবে না। আপনারা যারা চান আল্লাহ তাআলা আপনার ইজ্জত ইজ্জত বৃদ্ধি করে দিক, ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিক, আপনারা এই নামটি আমল করতে পারেন। আল আজিজু। আল মুহাইমিনু, রক্ষাকারী। যে ব্যক্তি গোসল করে দুই রাকাত নফল নামাজ আদায়ের পর নির্জনে এই নামটি একশতবার একশতবার পাঠ করবে ইনশাআল্লাহ তার মনের বল ও সাহস বৃদ্ধি পাবে। তার মনে বল এবং সাহস বৃদ্ধি পাবে। একাধারে চল্লিশ দিন পর্যন্ত এ নামটি প্রত্যহ প্রত্যহ এগারোশত এগারোশত পনেরো বার করে পাঠ করলে সে বিপদ আপদ হতে হেফাজতে থাকবে এবং প্লেগ এবং ক্যান্সারের মতো কঠিন ব্যাধি থেকেও আরোগ্য লাভ করবে। মাশাআল্লাহ।
আল জব্বারু ক্ষমতাশালী। আল আমরা আল্লাহ তাআলার নামসমূহের মধ্যে এই নামটির অর্থ হলো ক্ষমতাশালী। আমরা অবশ্যই আমরা সবসময় স্বীকার করি যে আল্লাহ তাআলা ক্ষমতাশালী, রিজিকদাতা। তো এইটি তার নামের একটা আরেকটি অর্থ ফজিলত। যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যা উক্ত নামটি দুইশত ছাব্বিশ বার পাঠ করবেন সে ইনশাআল্লাহ অত্যাচারীদের অত্যাচার এবং ক্রোধ হতে নিরাপদে থাকবেন। কেহ এই নামটি আংটির পাথরে খুদে ওই আংটি যদি হাতের আঙ্গুলিতে ব্যবহার করেন তবে সে যেখানেই গমন করুক না কেন লোকে তাকে সম্মান করবে। খুবই সুন্দর আমল, এটিও আপনারা করতে পারেন। আসলে আল্লাহ তাআলার প্রত্যেকটি নামও অত্যন্ত বরকতময় নাম, কোনোটা ছেড়ে কোনোটা বাদ দিয়ে আসলে আমল করার উপায় নেই। তবে আপনি স্পেসিফিক যদি কোনোটি নিয়ে আপনার মনে হয় যে এটি নিয়ে আপনি আমল করবেন, তো সেটিও আমার মনে হয় করা যেতে পারে। দশটি নাম আমরা ইতিমধ্যে শিখলাম। তো আজকে আমরা যে যে পাঁচটি আমরা শিখলাম, আসামসু, আল মুমিনু, আল আজিজু, আল মুহাইমেনু, আল জব্বারু, নামগুলো আমাদের উচ্চারণও অনেক সহজ। সুতরাং আমরা গত যে পাঁচটি নাম শিখেছি এবং আজকের পাঁচটি নাম সহ আমরা আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন।